আচ্ছা, মানুষ কত অমানবিক হতে পারে, এই প্রতিবেদনটি না দেখলে হয়তো আপনিও পুরোপুরি বুঝতেই পারবেন না। সাত সকালে মাঠে এসে যা দেখে তাতেই হাউমাউ করে কান্না শুরু করে এক যুবক। তারপরেই মাঠের দিকে ছুটে আসেন দুই পাড়ার মহিলারা, একদিকে শাহিদিয়ার অন্যদিকে শ্রীকৃষ্ণপুরের লোকজন। আর ওই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডোমকল থানার পুলিশ। পুলিশ এসে তদন্ত শুরু করেন। এই ঘটনা মুর্শিদাবাদের ডোমকলের শ্রীকৃষ্ণপুর গিরিধাপুর মাঠের। শনিবার সকালে জমি মালিক মাঠে এসে দেখে তার জমির সমস্ত পটলের চারাগাছ কেটে দিয়েছে, যা দেখে কান্নায় ভেঙে পড়েন পটল চাষির ছেলে জসিম আলী শেখ। বহু আশা নিয়ে পটল চাষের জন্য গাছ রোপণ করেন। গাছের চারা বড় হয়ে সবেমাত্র মাচায় উঠেছিল, আর রাতের সুযোগেই সাত কাঠা জমির সমস্ত পটল গাছ কেটে নষ্ট করল দুষ্কৃতীরা। শনিবার সকালে মাঠে আসতেই কান্নায় ভেঙে পড়েন।
গেলে আমি সকালবেলা ভুঁই কোবাতে আসছিলাম, আসি এখানে কুদাল থাকে, কুদালটা নিয়ে আসছি।
হুম
আর কুদাল নিতে আসি দেখছি সব গাছ কাটা, ঠিক আছে। কাটা দেখে আমার একবার চোখ দিয়ে পানি যেতে লাগলো, কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেলাম। দিয়ে বাবাকে বললাম, বাবা আসলো, বাবা এসেও কান্নাকাটি করলো। আসি দেখছি আর কী করবো, পাড়ার লোক আসলো, আসি দেখলো হবো এবার পড়ে আছে এখন।
হুম। কখন হয়েছে এরকম মনে হচ্ছে?
রাত্রিরে করেছে, সকালবেলা দেখেছি
আচ্ছা, কি করতে এসেছিলেন সকালবেলা মাঠে?
ভুঁই কোবাতে এসেছি তো, যাসি দেখছি আয়,
দিয়ে কে করতে পারে বলে মনে হচ্ছে?
তা বলতে পারবো না কে করেছে।
কতটুকু জমি এটা?
ওই সাত কাঠা
সাত কাঠা, সবটাই নষ্ট করে দিয়েছে।
সব গলা নষ্ট করে দিয়েছে।
নিজের জমিতেই সবজি চাষ করেই রোজগারের একমাত্র পথ ছিল তাদের, কিন্তু কারা এমন কাজ করলো ভেবেই পাচ্ছেন না এখন। স্থানীয়রাও এই ঘটনার দুঃখ প্রকাশ করেছেন।
আইসি তো ওই জসিম এখানে আইসিছে, দেখনু যে গাছ কাটা পড়ে আছে, পটলের গাছ সব কাটা পড়ে গেছে। জসিম জসিমের আব্বা কান্দি বেড়াইছে, এই দেখছি।
কেমন ক্ষতি হয়েছে এদের?
ক্ষতি ক্ষতি বলতে গেলে দু মাস থেকে এটা তৈরি করছে, পয়সা খরচ করি প্রচুর মানে হতো সবজি হতো, এখন সবজিটা কিছু না লেট হয়ে যাবে, হবে কিনা তাও বলা যাবে না।
রোজগার
একবার নষ্ট করে দিয়েছে তো পুরো ভুঁইয়ের, তো দেখতেই পাচ্ছেন পুরো ভুঁই কাটা।
কারা করেছে মনে হচ্ছে?
এটা তো বলতে পারবো না সঠিক, রাতের অন্ধকারে কাটিছে, এবার কে কাটিছে না কাটিছে আমিও তো দেখিনি। তাহলে আন্দাজে কী কী কার নাম দিবে? তা আন্দাজে তো কেউ নাম দেওয়া ঠিক হবে না, যে কে কাটিছে সেটাই তো জানিনি। অন্ধকারে, রাতের অন্ধকারে কাটিছে, কে কাটিছে আল্লাহ জানে, এখন আল্লাহ ছাড়া আর কেউ জানে না।
এই ঘটনার খবর পেয়ে মাঠেই আসেন ডোমকল থানার পুলিশ। পুলিশ এসে জিজ্ঞাসাবাদ করে তদন্ত শুরু করেছে।
ফজরুদ্দিন কেটেছে,
আচ্ছা, তো কি দেখলেন এসে আপনি?
কাটায় দেখছি
কি কাটা
পটলের লতা কেটে দিয়েছে, গোড়া পেটে কেটে দিয়েছে, তো এই দেখছি।
দিয়ে পুলিশ টুলিশ এসেছিল?
পুলিশ কিন্তু তখন আমি আসিনি, এসছিল তাই শুনলো।
আচ্ছা আচ্ছা, পরে পুলিশ এসেছিল।
হ্যাঁ, পুলিশ এসছে।